একবার রসুলের করিম সাল্ল আলী ও যাচ্ছিলেন পদ দিয়া জঙ্গল থেকে একটা উঠ বেরিয়ে এসে হুজুরের পায়ের উপরে চুমা খাইল খাইলো করলো জঙ্গলে উঠি কি খুশকিসমত হুজুরের পায়ের উপরে চুমা খাইলো মাথা লাগালো হুজুর যদি অনুমতি দিতেন আপনারে সেজদা দিয়ে আমরা ধন্য হতাম নবীজি বলেন খবরদার এই পৃথিবীর কোন মানুষ কোনো মানুষকে সেজদা দিতে পারে না আমি যদি কোনো মানুষকে মানুষের জন্য সেজদা করা যায় করতাম তাহলে দুনিয়ার সমস্ত নারীদের বলতাম স্বামীর সামনে সেজদা দিতে সেজদা হবে কেবলমাত্র কার আর কারো হতে পারে না সুতরাং আল্লাহ কি সেজদা দিতে হবে তাওহিদের মূল বক্তব্য আল্লাহকে ভালোবাসো আল্লাহের সেজদা দাও আর নামাজ প্রতিষ্ঠা করো কি করো ওয়া নখতারুতু কা ফাসতিমি লিমা ইউহা আমি তোমাকে নবী হিসাবে বেছে নিয়েছি সুতরাং কান পেতে কান লাগায় ওহির কথাগুলা শোনো কি কথা ইন্নানি আনাম লা এলাহা ইল্লা আনাম ওহির কথাগুলি কান পেতে শোনো নিশ্চয়ই আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই পার্বদিনী বাপে মিশনা তালিদিকে অতএব আমার গোলামি করো আমার দাসত্ব করো আমার আনুগত্য করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো নামাজ প্রতিষ্ঠা করো মুসলমানদের জীবনে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি সিল্লায়কণ কোনটি আহা! এই নামাজ সর্বশ্রেষ্ঠবাদত যে নামাজ সেই নামাজ আমার দেশের মুসলমানেরা ট্রেনে দেখবেন ট্রেনে যখন যান দেখবেন নামাজের وقت হলে কয়টা মুসলমান নামাজ পড়ে লঞ্চে যান স্টিমারে যান দেখবেন কয়জন নামাজ পড়ে বাজার ঘাটে যান দেখবেন কয়জন নামাজ পড়ে নামাজ নাই নামাজ নাই লাদিন আলেম আল্লাহ সালাত যে ব্যক্তি নামাজ পড়ে না তার কাছে ধর্ম নাই iman নাই কিচ্ছু নাই যে ব্যক্তি ইচ্ছে করে মানতারা কা সালাতান মুতাআবাদান ফাকাদ কাফার যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিলো সে কাফের হয়ে গেল যারা বলেন কে হয়ে গেল সে কুপুরি করল আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয় আল্লাহ রব্বুল আলমিন আর তার সুরের সাথে তার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায় কোন সম্পর্ক আর থাকে না এই নামাজ নামাজ রাসুলের কারিম ইন্তকালের সময় শেষ কথা বলেছেন স্ত্রীর কথা না মেয়ের কথা না আত্মীয়দের কথা না জীবনের শেষ কথা সালাপ আসসালাতুমা মালিকাতাইমানুকুম নামাজ নামাজ আমার বন্ধুগণ জীবনের শেষ নামাজটি আল্লাহ নবী মসজিদে নববীতে যেতে পারেন নাই যেতে পারছেন না হাঁটতে পারেন না দুইজন সাবির কান্দের উপরে ভর করে কষ্ট করে তিনি পৌঁছেছেন বক্তব্য রাখলেন ও আমার সাহাবীরা আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিয়েছিলেন সেই বান্দা জাগতিক সমস্ত সম্পদকে উপেক্ষা করে এক আল্লাহর সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন কথার অর্থ কেউ কিছু বুঝতো না হাজরা আবু বকর দিয়াল্লাহ তালানু কান্তে কানতে বেখতার হয়ে যাচ্ছেন কানতে কানতে পাগলের মতো হয়ে যাচ্ছেন মনে চিন্তা করলে আবু বকর বুড়ো মানুষ এত কান্দে কেন হুজুর কার না কার কথা বললেন জ্ঞান বৃদ্ধ বয়বৃদ্ধ হজরতে আবু বকর বুঝতে পেরেছেন তাম পৃথিবীর জাগতিক সম্পদ আল্লাহ দিতে চেয়েছেন তার হাবিবকে তার হাবিব সমস্ত সম্পদকে উপেক্ষা করে বাউলার সঙ্গে দিদার করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে আমরা হল জন্যের থেকে জনমের মতো এতিম হয়ে যাব হাজুর বললেন আজ থেকে মসজিদ নবীর সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে হাজরাতে আবু বকরের দায়িত্ব দিয়ে রসুরে পাক হুজরা শরীফে চলে গেলেন পরবর্তী নামাজের রক্তে এসা রক্ত হয়ে গিয়েছে সাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে হাজরাতে আবু বকর রদি আল্লাহ তালু কি মামতির জায়গায় দিয়ে দিলেন তিনি নামাজ শুরু করলেন পিছনে সাহাবারা কান্দা শুরু করে দিলেন তাদের মনের ধারণা হলো আল্লাহর নবীর পিছনে নামাজ পড়া জীবনে আমাদের আর কেসমতে হবে না সাহাবিরা কান্দতেছেন আল্লাহ নবী জ্বরে এক একবার বেহুশ হয়ে না আবার একবার হুসে আসেন নবীজি হুসে এসে হাজরা তাকে জিজ্ঞেস করে নাই সারে এখন কোন সময় হাজরা তাই সাহেব বলেন হুজুর নামাজে রক্ত হয়ে গেছে সাবাইক্রান আপনার অপেক্ষা করে জামাত শুরু করে দিয়েছেন হুজুর বলেন দরজাটা খুলে দাও আমি একটু দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো হাজরা তাই সার কান্দের উপরে ভর করে হুজুর মাথা উঁচু করে মসজিদে নবাবী নামাজের দৃশ্য দেখে কিছুক্ষণ তাকায় থেকে শুয়ে পড়লেন হুজুরের দুই চোখ পানি বেয়ে পড়তে বলেন হুজুর নামাজের দৃশ্য দেখে কান্দেন কেন আল্লাহ নবী বলেন আয়সা রেব এটা কোনো দুঃখের বাণী নয় আমার চোখে পানি এসেছে বড় তৃপ্তির বাণী আজকে নামাজের যে জামাতের দৃশ্য দেখলাম এই জামাতকে কায়েম করার জন্য তাই ফিরে ময়দানে আমার রক্ত দিয়ে তাই ময়দান রঞ্জিত হয়েছে ওহদের ময়দানে আমার দামদান মোরাও শহীদ হয়েছে সাহবা ইকলাম জীবন দিয়েছেন এই কষ্টের বিনিময়ে আজ জামাত কায়েম হয়ে গিয়েছে এই দৃশ্য দেখে আমার মনে পড়ল কেমত পর্যন্ত আমার যত উম্মত পৃথিবীতে আসবে এইভাবে করে তারা জামাত হয়ে নামাজ আদায় করবে আমার ভাইরা নামাজ হচ্ছে মুসলমানদের জীবনের শ্রেষ্ঠ সেই নামাজ মুসলমানদের কাছে নাই নামাজকে ফালতু কাজ বলে মনে করে আমার বন্ধুগণ নামাজ পড়বেন নামাজ পড়বেন নামাজ ছেড়ে দিবেন না বলেন তো শয়তান আল্লাহর কয়টা হুকুম ভেঙেছিল ইবলিস কয়টা হুকুম ভেঙেছে একটা একটা হুকুম ভাঙ্গা ইবলিশ হইছে কি শয়তান জোরে কি হয়েছে শয়তান হয়ে গেল একটা মানুষ যদি চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ অক্ট নামাজ ছেড়ে দেয় পাঁচ অক্ট নামাজের ভিতরে সতেরোটা হুকুম আছে আল্লাহর কয়টা হুকুম একটা হুকুম ভাঙার কারণে ইবলিস হয়ে গেল শয়তান আর চব্বিশ ঘন্টার ভিতরে সতেরোটা হুকুম আল্লাহর যারা বরবাদ করে তারা তো শয়তানের বাবা হয়ে যায় শয়তান দূর থেকে সেলুট মারে যে বাবা তুমি শুধু বাপ না আমার ওস্তাদ একটা হুকুম ভঙ্গ করে আমার এই দশা হয়েছে আর তুমি চব্বিশ ঘন্টা আল্লাহর সতেরোটা করে হুকুম ভাঙ্গো তুমি তো শয়তান না শয়তানের সেই তো বেকায়দা জরে কন্যা উজুবিল্লা নামাজের মধ্যে সেজদা দিবেন মজা পাবেন নামাজ মেশিনের মতো পড়বেন না নামাজ পড়বেন মোহাম্মতের সাথে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন কার সামনে মেশিনের মতো পড়বেন না দায় সারা গোছের পড়বেন না আল্লাহর নবী বলেন নামাজের ভিতরে যখন সেজদায় যাবে সেজদা যখন দিবে তখন মনে করবে তুমি যেন তোমার কপালকে আল্লাহ রব্বুল আলমিনের কদম মোবারকের উপরে ছেড়ে দিয়েছ নামাজ ছেড়ে দিবেন না পাঁচ ভক্ত নামাজ আমার যুবক ভাইরা সর্বশ্রেণীর মুসলমান ভাইরা পাঁচ ভক্ত নামাজ বা জামাত আদায় করবেন রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দেখতে চাই আলহামদুলিল্লাহ হাত নামাজ জোরে কোন আলহামদুলিল্লাহ হাত নামান এত দিন যে নামাজ পড়েন নাই আল্লাহ যেন माफ করে দেন জোরে কোন আমিন আমিন উমরি শুরু করে দিবেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন তাওহীদের তাকাজা হচ্ছে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে তারপরে আল্লাহর অনুগতশীল হতে হবে এগুলি হচ্ছে এগুলি হচ্ছে তাওহীদের তাকাজা তাও কথা আল্লাহ পাকের প্রতি এই মহব্বত নিয়ে আল্লাহ নামাজ আল্লাহ রোজা ইত্যাদি সঠিকভাবে জীবনের সকল ক্ষেত্রে করতে হবে আর সাহায্য চাইতে হবে কেবলমাত্র আল্লাহর কাছে সাহায্যটা কার কাছে চাইবেন কোন তো একটু মহব্বতের সাথে কন যদি কিছু দরকার হয় যদি কিছু দরকার হয় কার কাছে চাইবেন পাক বলছেন নামাজে প্রত্যেক প্রত্যেক নামাজের ভিতরে আমরা বলি কানা বদু পড়েন সবাই আল্লাহ আমরা একমাত্র তোমার গোলাম একমাত্র কার গোলাম তোমার গোলাম সাহায্য কার কাছে চাই তুমি আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই প্রত্যেক নামাজের প্রত্যেক রাখাতে সুরায় ফাতে কথা আমরা আমরা বলি আমার বন্ধুগণ নামাজের মধ্যে কথা বলা সত্ত্বেও আমরা নামাজের ভিতরে আল্লাহ রাব্বুনার আমিনের কাছে সাহায্য চাই বলে বলি কিন্তু সাহায্যটা আল্লাহর কাছে চাই না যখন ছেলে হয় না বিবাহ করেছে দশ বছর হয়ে গেছে সন্তান হয় না খাজা বাবার কবরের কাছে গিয়া বলে খাজা বাবা ছেলে নাই একটা ছেলে দাও জোরে কন্যা উজুবিল্লা আছে না এমন বাজে বস্তান না কি আছে না হ্যাঁ বাইজ আস্তানা সেখানে যায় গাছের সাথে ইট বান্দে থাকবে ইট যেমন ভার হবে মেয়ে লোকের পেটের মধ্যে ওরকম বাচ্চায় ভার হবে কি কোন মুসলমানের করা উচিত না ভাই কোনো মুসলমানের এমনটি কাজ করা উচিত না আস্তানার কশ্যবের সাথে আর গাছের দড়ি বাদার সাথে সন্তান গ্রহণের কি সম্পর্ক কোরআনে করিম আল্লাহ রব্বুল আলমী বলেন আমি যাকে খুশি পুত্র দান করি যাকে খুশি মেয়ে দান করি যাকে খুশি ছেলেও দেই মেয়েও দেই যাকে খুশি আমি কিছুই দেই না ছেলে দেওয়ার মালিককে হাকি দেটা সংশোধন করে জানাচ্ছ দা কোন মাজারে গিয়া কিছু চাইবেন না কার কাছে চাইবেন ওই দেখুন আল্লাহ পাক বলেন

তেরে দর হাত ফেলা হুয়ে আল্লাহর দরবার হাত তোলো আল্লাহর কাছে হাত পাতো হাত পাতবেন কার কাছে আল্লাহ পাকের কাছে আল্লাহ শিখাই দিলেন খালি হাত যখন হয়ে যাবে আমার কাছে চাও আমার কাছে দাঁড়াও কারো কাছে চাইও না আমারে বলো বুহারি শরীফের ভিতরে এসেছে স্যান্ডেলের ফিতা কাছা যদি ছেড়ে যায় মানুষের কাছে চেয়েও না আমি আল্লাহর কাছে চাও আমার কাছে চাও আমি দিব আল্লাহর ভান্ডারের অভাব আছে যেরকম অবাব আছে অভাব নাই বিপদে পড়ে গেছেন মুসিবতে পড়ে গেছেন মাজারে গিয়া খবরদার কোন নিজের প্রয়োজনের কথা বলবেন না পরিষ্কার হারাম হারাম কোনো সন্দেহ নাই মাজারে গিয়া কিছু চাইবেন না চাইবেন আল্লাহর কাছে আপনি দেখুন ইরুসআর আল্লাহ বিপদে পড়লেন আপনি কি ইউরুসআসালামের চাইতে বেশি বিপদে পড়ছেন নাকি কন ইসাল্সাল্লাম ইরুসাল্সাল্লাম চাইতে অ অত বড়ো বিপদে দুনিয়ার কোন মানুষ পড়ছে কোনো আমার ভাইয়েরা মাসে গিলে ফেলেছে মাস পানির অথলথর দেশে চলে গেছে বাসের পেটের ভিতরে জানলা নাই দরজা নাই হাজরাত ইরুস আলাহসাল্লাম লক্ষ্য করলেন এখন তো আর বাঁচতে পারবো না মরা সড়া পথ নাই ইরুসাল্লাসাল্লাম চিৎকার মারলেন লাই লাহা হিল্লা আঁতা সব বাহানকা এন্নি কুতুমি জলিমিন জল পড়েন সবাই লাই লাহা হিল্লা আঁতা সব বাহানকা এন্নি কুতুমি না জল লিমি লাই লাই লাতা লা তুমি ছাড়া কেউ নাই তুমি ছাড়া কেউ নাই কোনো লাহা নাই মাবুজ নাই আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি তুমি দয়া করে আমাকে বাঁচাও আমি আমার আমার নিজের উপর জুল করেছি বন্ধুগণ এত বড় মারাত্মক বিপদের যখন চিৎকার মারলেন পানির ভিতরে বসে মাছের পেটের ভিতরে বসে আল্লাহ রব্বুল আলমিন চুপ করে থাকলেন না সঙ্গে সঙ্গে রব্বুল আলমিন জবাব দিয়া দিলেন আমি বললাম তুমি বিপদে পড়েছ তুমি যখন চিৎকার মারলে তোমার চিৎকারের আওয়াজ দুনিয়ার কেউ শোনে নাই কোনো রাজা বাদশাহ তোমার আত্মীয় বন্ধু বান্ধব কেউ শোনে নাই নদীর অতল তল বসে মাছের পেঠের ভিতরে বসে যে চিৎকার তুমি মারলে পৃথিবীর কেউ শোনে নাই আমি তোমার আর শের মালিকাল্লারবোলা আলামিন শুনেছি শুধু শুনি নাই জবাবও দিয়া দিলাম মাছের পেটের ভিতরে বেদনার সৃষ্টি করে দিলাম মাছ ভেটে উঠল নদীর উপরে ব্যথার চোটে মাছ দেখলো বমি করা ছাড়া পথ নাই মাছ দরিয়ার কেনারে গিয়া বমি করে ফালাই দিল ইউনুস আল্লাহ সাল্লামকে আল্লাহ বলেন ইউনুস রে বাঁচাই দিলাম ও পৃথিবীর মোমেনারা শুধু ইউনুস কে নয় পৃথিবীর মোমেন বান্দারা যখন বিপদে পড়বে আর আমার কাছে যদি তারা প্রার্থনা করে আমার কাছে সাহায্য চাই ও কাজিল এইভাবে করে আমি মোমেনদেরকেও বিপদ থেকে বাঁচাইয়া দিব জোরে কান সুবাহান আল্লাহ ওয়াদাকার ওয়াদাকার সুতরাং মাসারে নয় মসজিদে গিয়া কানবেন কোথায় গিয়া কানবেন কোথায় মসজিদে গিয়া কানবেন আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ানসুরুকুমুল্লাহু ফালা আল্লাহ যদি তোমাকে সাহায্য করেন তবে কোন শক্তি তোমাকে তার উপরে জয়ী হতে পারবে না কেউ তোমাকে তার থেকে ফিরাতে পারবে না আর যদি আল্লাহ তোমাকে জিল্লতি দেন যদি তোমাকে আল্লাহ পাক্লাঞ্চিত করেন তোমাকে কেউ সম্মান দিতে পারবে না দেখুন এবরাহিম আলাই ইসলামকে নমরুদ আগুনের মধ্যে ভালাই দিবে জিব্রাইল বলছেন এব্রাহিম আমার কাছে সাহায্য চাও আমি তোমার বাছাই দেবো আগুন ডারে নিবাই দিব কত বড় কথা আমি বাছাই দেবো আমার কাছে বলো না এব্রাহিবলা সালফ জিবরাইলের কাছে সাহায্য চাইছে কঞ্চায়ে স্যার হাজরাথিব এবার হিম বলেন জিবরাইল সাহায্য তোমার কাছে আমি কেন চাইবো তোমার কাছে সাহায্য চাওয়ার প্রশ্ন ওঠে না কারণ আমি এমন কোনো অন্ধ আল্লাহ এবদ করি না যে আল্লাহ তার গোলামের দুঃখ নিজের চোখে না দেখেন আমি আগুনে পড়ে গেলে আগুনে চললে পরে আমার আল্লাহ যদি খুশি হন তাহলে এরকম আগুনে হাজার বার পড়ে জীবন দিতে আমি আগুনে গেলেন এব্রাহিম পাক দেখলেন এব্রাহিম পাস করছে কন্ডিভিশন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছে আগুনের ভিতরে পড়ে গেলেন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আগুনের প্রতি নোটিশ করে দিলেন ইয়ানার দাও হোয়াসলাম না না এ আগুন আমার এব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা সোবাহানাল্লাহ হে হামদি এই জন্য আল্লাহ রসুল বলেছেন ইজা সালতা হাস আলিল্লা যদি কিছু চাও কার কাছে চাইবা এ শেখাচ্ছেন রসূল আল্লাহ আল্লাহ রসুল বলছেন ইজা সালতা ফাস আলিল্লা যদি কিছু চাও আল্লাহর কাছে চাও ওয়াইজাস্তানতা ফাসতাইন বিল্লাহ আর যদি কিছু চাইতে চাও সাহায্য চাও সাহায্য চাইবে আল্লাহর কাছে কার কাছে কোন মাজারে চাইবেন আল্লাহ কোন মাজারে চাইবেন আল্লাহ কোন কবরস্থানে চাইবেন কারা কারা চাইবেন হাত করে দেখান আল্লাহু আলহামদুলিল্লাহ ও ভাই বসেন বসেন আমি তো দাঁড়াইতে কই নাই দাঁড়ান কেন এই তো শেষ করে দিচ্ছি বিরক্ত হচ্ছেন নাকি বিরক্ত হচ্ছেন শেষ হয়ে এলো একটুখানি জিকের করেন আল্লাহর আল্লাম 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 এতক্ষণ আমি যা বললাম আর রহমান আল্লাহ মাল কোরআন আল্লাহ আমাদের কোরান শিখাইছেন দয়াবান মেহেরবান তিনি আমাদের কোরআন শিখিয়েছেন কোরান আমাদেরকে তহিদ শিখিয়েছে কি শিখেছে এতক্ষণ তাওহিদের কথা বললাম এবার শিরখের কথা শুনতে হবে তাওহিদ বোঝা যাবে না শিরখ না জানলে শিরখ বোঝা যাবে না তাওহিদ না জানলে দিন বোঝা যায় না রাত না বুঝলে রাত বোঝা যায় না দিন না হলে টক বোঝা যায় না মিষ্টি না হলে মিষ্টি বোঝা যায় না টক বাতিতা না হলে কথা বুঝতে পেরেছেন একটার বিপরীত আরেকটা এটাকে বুঝতে হবে সুতরাং শিরক এটা হচ্ছে আন্দাজ আর অনুমানের উপর শিরকের ভিত্তি আন্দাজ আর অনুমান শিরকের ভিত্তি কি এ কথাগুলি আমার না আমি কার কথা শোনাতেছি আমি কি কেসা কাহিনী শোনাচ্ছি গাজাখুরি গল্প আল্লাহর কথা আমার আল্লাহ পাক বলছেন আলা ইন্না লিল্লাহি মান ফিল আর জেনা দা বাসিন্দা হোক আর জমিনের বাসিন্দা হোক সব হতেছে আল্লাহর মালিকানা কার মালিকানা অধীন আল্লাহ ওয়া মা ইয়াতাবিউল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি শুরাকা জার ছাড়া মন করা শরীকদার কে ডাকে আল্লাহর বাদ দিয়া অন্য শরীকদের যারা ডাকে তারা এইটা ডাকে কিভাবে ইন ইল্লা জন হম ইল্লা ইয়াহ তারা নিঃসব আন্দাজ এবং অনুমানের অনুসারী আর শুধু কল্পনাই করে সব কল্পনা কোনো দলিল নাই মাজারে গিয়া কিছু চাওয়া এর কি কোনো দলিল আছে রসুল্লাহ এরকম করেছেন সাহাবাই ক্রাম এরকম করেছেন আগরবাতি দেওয়া মোমবাতি দেওয়া চাদর দেওয়া এগুলো রসুল্লা করেছেন না সাহাবাই কেরাম করেছেন এগুলি সব আন্দাজ এবং অনুমানের উপরে করা শিরখ হচ্ছে অন্ধ অনুকরণের পরিণতি ওই দেখছি মা বাপ করেছে বুরব্বিরা করেছে তাই করে আল্লাপা বলছেন যদি তাদের জিজ্ঞেস করে সব কাজ করো কেন তারা রাব্বু ডারামিন বলেন হাবু মা মায়াবুদু না এল্লা কামায়াবুদু আ বা মিন পাব হেনবি এরা সেই মিথ্যা খোদাদের ইবাদত করে কেন করে প্রশ্ন করা হলে তারা এই জন্যই করে যে তাদের বাপ দাদারই করতে দেখেছে তাই বাপ দাদাদের অনুসরণ তারা করে অনুকরণ করে আন্দাজের উপরে অনুমানের উপরে তাদের কাছে কোনো দলিল নাই এই শির থেকে ফিরে থাকার জন্য সুরায় লোকমানের মধ্যে দেখুন হাজরাতে লোকমান তিনি তার সন্তানকে ডেকে বলছেন ইয়া ইয়া বুনাইয়া লা তু শরিক বিল্লা ইন্ন নাশির কানাজুল মুনাওজিম ইয়া বুনাইয়া হে আমার নান্না বুন্না লাডলা হে আমার কলিজা টুকরা সন্তান ইয়া বুনাইয়া লা তুশরিক শরিক বিল্লা খাবারদার আল্লাহর সাথে শরীকে স্থাপন করো না ইন্নাশির কা লাজুল মুনাওজিম শিরখ হচ্ছে মস্ত বড় অপরাধ যারা শির করে তারা অপমানিত্বের শেষ পর্যায়ে চলে যায় তারা অপমানিত হয় কীরকম অমায়ু শরিক বিল্লা হিফাকা আন্নামা খার রামিনা শ্যামা ইফা তা তাফু তইরু আও তাহুবি বিহীর রে হুফি মা কানিন সাহি আল্লাহ সাধী যারা শির করে সে যেন আকাশ থেকে পড়ে গেল তার কথা এটা যে ব্যক্তি শির করলো সে যেন আকাশ থেকে পড়ে গেল আর পাখি যেন তাকে মহাশূন্য থেকে ছ মেরে নিয়ে গেল বাতাস যেন তাকে এক বিরাট প্রান্তর নিয়ে বিন্দু বিন্দু করে ছিন্ন ভিন্ন করে দিল তার মানে হলো আকাশ থেকে পড়ে যাওয়ার অর্থ হলো তাও অবস্থান থেকে সরে যাওয়া বাকিতে সো অর্থ হলো যখন সে শির করে তখন শয়তানের সে ফুটবল হয়ে যায় শয়তানের কি হয় শয়তানের ফুটবল হয়ে যায় বাতাস উড়িয়ে নেওয়ার অর্থ হল লালসা এবং নবসের প্রবৃত্তির ভিতরে লোকটি নিমজ্জিত হয়ে যায় সুতরাং অপমান এবং লাঞ্ছনা পাওনা থাকে যারা শির করে তাদের জন্য আল্লাহ শিরকের ব্যাপারে একটা দৃষ্টান্ত দিচ্ছেন আল্লাহ পাক কোরআন শরীফে অনেক দৃষ্টান্ত দিয়েছেন দৃষ্টান্ত দিলে লোকেরা বোঝে ভালো ঠিক কিনা এখন আল্লাহপাক দৃষ্টান্ত দিচ্ছেন ইয়া আইয়ো হান্ না সুদৰিব মাথা ধুন ফ্রস্ত মরু লহু এন্নল্লাদিন তদুন বিন্দু নীল লাহিলাইয়া শুনুকু যুববান বলা বিস্ত মাৰু লাহু হে মানুহ সকল আমি আল্লাহ একটা দৃষ্টান্ত দিতেছি তোমরা শোন সোহান আল্লাহ পাক বলছেন আমি একটা দৃষ্টান্ত দেই তোমরা শোনো ফাস্তামি উলাহু কান পাতা ভালো করে শোনো আমার দৃষ্টান্তটা আমি আল্লাহর বাদ দিয়ে যারা অন্যদেরকে ডাকে প্রজন পুরাবার জন্য সন্তান পাওয়ার জন্য স্বাস্থ্য ভালো হওয়ার জন্য ঋণ মুক্ত হওয়ার জন্য এবাদত করার নিয়ত নিয়ে আমারে বাদ দিয়ে তারা যারা ডাকে যাদেরকে ডাকা হলো ওরা তো মাসির মতো একটা প্রাণীও বানাইতে পারে না

মাসি যদি তার কাছ থেকে কোনো জিনিস হরণ করে নিয়ে যায় মাসির কাছ থেকে ওটা ফিরায় রাখারও ক্ষমতা তার নাই মূর্তি বানানো হয় দশখানা হাত বিশখানা হাত চল্লিশটা মাথা সামনে ডাব আছে চিড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব ওষুধ নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশাবো করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়েও সরাইয়া দিতে পারে না আল্লাহ পাক বলেন যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয় দাতা দুটোই দুর্বল হাদিস শরীফ এসেছে একবার এক মুশরিক রাসুলের করিম সাল্লামের কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা একটা মূর্তি নিয়ে খুজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিটার কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইল যে হুজুর এই এটা হলো আমার খোদা বিপদ থেকে বাঁচার জন্য সব সময় বগলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে পথে চলতে ভাবলাম খোদারে নিয়ে এই কাম করুন তারা রাস্তার উপরে দাঁড় করায় রাখা এরপরে আমার কাজ সারলাম এসে দেখি খোদাটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভাবলাম খোদার শরীর ভিজা নিশ্চয়ই কোনো বরকতের পানি হবে কোলে তুলে নিয়ে আরম্ভ করলাম টের গিয়ে পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁসালো গন্ধ নাক ছিঁড়ে যাওয়ার মতো বিষয়টা কি কিসের বরকত এদিক ওদিক তাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন বুঝলাম কি বরকতের পানি কয় হুজুর মেজাজটা খারাপ হয়ে গেল খোদাটা ঠ্যাং না ধরিয়া

নবীজি বললেন পড়খ লাই লাহা ইল্লাল্লাহু মোহাম্মাদুর শুনুল্লা আল্লাহ বা কী সুন্দর করে বোঝাচ্ছেন আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ হুল্লা দীপ ফলা কাকুম সুম্মা রসা কাকুম সুম্মায়ু মিতুকুম সুম্মায়ু আল্লাহ বলছেন ও বান্দারা আমি আল্লা তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি কে দিছেন খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করব আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের জিন্দা করব শাই তোমরা তাদের পূজা করো তোমরা যাদের এবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যে সব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব করতে পারে আল্লাহ বলেন পারে না তিনি পবিত্র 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 তারা যে সমস্ত কথা বলে আর আল্লাহর সাথে যে সমস্ত জিনিস দিয়ে শরীর স্থাপন করে তার থেকে আল্লাহ মহান পবিত্র আল্লাহুম আমিন। রব্বানা যলামনা আফসানা ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিকুনু আনা বাদাইয হাদাইতানা ওয়া হাবলানা মিন লাদুকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুনা আমিন। হাজার হাজার মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে তোমার কুরআনের কথা শুনেছি। মেহরবানি করে সবটুকু রসুল করিম সাল্লাহ রুহ মুবারকে পৌঁছে দাও তাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেন আছে আছে আল্লাহ তুমি মেহরবানি করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে তাদেরকে জান্নাতবাসী করে নিও রব্বির হামা কামা রব্বায়ানি সাগী হরব্বীর হাম হুম কামা রবায়ানী আলায় মাহফিলের আয়োজন যারা করেছেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে তুমি মঞ্জুর করে নিও আল্লব হরব্বান আরমিন তমাম পৃথিবীর বুকে মুসলমানেরা যত জায়গায় বিপদে আছে মুসিবতে আছে আল্লাহ তুমি দয়া করে মেহেরবানী করে বিপদগ্রস্ত মুসলমানদের হামিয়োনাও সের হয়ে যাও ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله